বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে আশ্রয়কেন্দ্রে দিন যাপন করছে বিয়ানীবাজার উপজেলার বেশ কিছু অঞ্চলের অসহায় মানুষ। তাদের খোঁজখবর এবং সার্বিক সহায়তার লক্ষ্যে কেন্দ্রগুলো পর্যবেক্ষণ করেন sylhet জেলা প্রশাসক রাসেল হাসান। বিয়ানীবাজার উপজেলা প্রশাসনের উদ্যোগে গুঙ্গাদিয়া ও বড়দেশ বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে প্রধানমন্ত্রীর ত্রাণ সহায়তার আওতায় প্রায় শতাধিক পরিবারের মধ্যে শুকনো খাদ্য বিতরণ করেন তিনি। বিকাল পাঁচটায় ঘুঙ্গাদিয়া নয়াগাঁও সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর হাতে প্রধানমন্ত্রীর ত্রাণ সহায়তা তুলে দেয়া হয়। এ সময় পৌর মেয়র ফারুকুল হক সহ অন্যান্য নেতৃবৃন্দরা বিয়ানীবাজার উপজেলায় বন্যা নিয়ন্ত্রণে পদক্ষেপ নেওয়ার জন্য জেলা প্রশাসকের সহযোগিতা কামনা করেন।
আমাদের মূল সমস্যা হলো আমাদের পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা নাই। আমরা এইদিকে পিছনের দিকে আমরা বড় বিল এটা কিন্তু, আর সামনের দিকে আমাদের এখানে একটা খাল আছে, এটা তোমার লুলা খাল দিকে গেলাম সে। আমরা মূল বিষয় হলো গিয়ে আমাদের লুলা খাল, লুলা খালের বিভিন্ন শাখা প্রশাখা আছে, এই লুলা খালটা ভরাট হয়ে গেছে।
লুলা এবং সোনাই এই কয়টি নদী আমাদের মেজর নদী। এই নদীগুলো দিয়ে পানি গড়ায় না, যে কারণে আমাদের এই এই জলাবদ্ধতা। তা আমি আমাদের ডিসি মহোদয়ের মাধ্যমে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের দাবি যে আমাদের নদীগুলো যাতে খনন হয়, আমাদের বিলগুলো যাতে খনন হয়।
আমাদের এই মুড়িয়া ইউনিয়নের আশ্রয় কেন্দ্র স্কুলগুলোকে যদি দোতলা করা যায় আর আমাদের রাস্তাগুলোর দিকে যদি একটু খেয়াল করা যায়, নদী এবং আমাদের বিলগুলো খননের ক্ষেত্রে স্যারের সুমর্জি এবং সুদৃষ্টি কামনা করছি।
এ সময় sylhet এর সার্বিক বন্যা পরিস্থিতি ও বরাদ্দের চাল প্রসঙ্গে কথা বলেন এ কর্মকর্তা।
যেখানে যে কার্যক্রম করার দরকার সেখানে নদী খনন, খাল খনন এবং অন্যান্য নিচু জমি যেগুলো আমাদের রিজার্ভার হিসাবে ব্যবহৃত হয় সেগুলো যথাযথভাবে ব্যবস্থাপনার জন্য আমরা কাজ করব।
বিয়ানীবাজারে একটা পর্যায়ে আমরা দেখেছি যে ত্রাণের চাল বরাদ্দ হয়েছে, দেওয়া হয়েছে, কিন্তু ওগুলো তুলতে অনেক ধীর গতি ছিল এবং অনেক সময় লেগেছে। এই সম্পর্কে আপনি কি বলবেন? এখানে দায়িত্ব অবহেলার কোনো কিছু আছে কিনা?
আমরা কিন্তু যেখানেই যে ব্যক্তির ত্রাণ প্রয়োজন আমরা কিন্তু জানা মাত্র কিন্তু আমরা ত্রাণ পৌঁছেছি। কেউ যে হাহাকার করছে বা কেউ রাস্তায় ত্রাণের জন্য না খেয়ে আছে এরকম কিন্তু আমাদের নজরে আসেনি। মানে আমরা অস্বীকার করব না যে মানুষ কষ্টে নাই তা না, মানুষ কষ্টে আছে। তো সে কষ্টটা হলো প্রাকৃতিক কারণে, কিন্তু আমাদের সরকারের যে উদ্যোগ, সরকারের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা অনুযায়ী আমাদের কার্যক্রম কিন্তু পিছিয়ে নেই, আমরা কিন্তু কার্যক্রম চালাচ্ছি।
দিনমজুর ও নিম্ন আয়ের অধিকাংশ পরিবার এখনও ত্রাণ সহায়তার আওতায় আসেনি। এতে ক্ষুব্ধ বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সদস্যরা।